আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, মসজিদুল হারাম ও নববিতে নিয়োগ পেলেন নতুন ৪ ইমাম, তারা কারা বিস্তারিত আমরা এখন জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মক্কার মসজিদুল হারাম ও মসজিদে নববিতে ৪ জন নতুন ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার তাদের স্থায়ী ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হয়। বৃহস্পতিবার ৩ অক্টোবর এক প্রতিবেদনে আরব নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মসজিদুল হারাম ও মসজিদুল নববীর পরিচালনা পরিষদের প্রধান শাইখ আব্দুর রহমান আস-সুদাইস সৌদি আরবের রাজকীয় আদেশ অনুসরণ করে তাদের এই নিয়োগ দেন। মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পেয়েছেন শাইখ বদর আল তুর্কি ও শাইখ ওয়ালিদ আল শামসান। অন্যদিকে মসজিদে নববীতে নিয়োগ পেয়েছেন শাইখ আব্দুল্লাহ আল কুরাফি ও শাইখ মোহাম্মদ বারহাজি। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলি আমরা আমিন। আল্লাহ তাআলা তাদের ইসলামের আরো অনেক খেদমত করার তৌফিক দান করুন, আমিন। যে বা যারা যেখান থেকে দেখছেন প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা সব সময় পৃথিবীর ঘটে যাওয়া সকল খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। এজন্য আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।